নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভূজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। পাশে অঘরে ঘুমোচ্ছেন অবন্তী কুমার। দুই শিশুপুত্র ঘুমোচ্ছে পাশের ঘরে দাইমার কাছে। পালঙ্ক ছেড়ে উঠে ঘরের লণ্ঠনটা জ্বালালেন মালিনী। কিছুটা জলও খেলেন। ঘরটা কেমন যেন দম বন্ধ লাগছে। বিড়বিড় করে আঁচলে কপালে ঘাম মুছে পায়ে পায়ে দাঁড়ালেন দক্ষিণে বড় জানলাটার সামনে। আনমনেই খড়খড়ি তুললেন তিনি। চোখ বাড়ালেন বাইরের দিকে। সহসা থমকে দাঁড়ালেন। চারিদিকে নিশুতি অন্ধকারের মধ্যে আলোর উৎসটা কোথায় সেটাই খুঁজতে লাগলেন। হঠাৎ তার চোখ গেল দূরের কাছারি ঘরের দিকে। এই ঘরের দক্ষিণে জানলা দিক দিয়ে কাছারি ঘরটা দেখা যায়। এখন তো কাছারিতে কারো থাকার কথা নয়, তবে আলো জ্বলছে কেন? তাড়াতাড়ি ঘুমন্ত অবন্তী কুমারকে ডাকতে গেলেন তিনি। কিন্তু তারপরেই ভাবলেন, এত রাতে যারা কাছারি ঘরে আছে তাদের কোনো ভালো উদ্দেশ্য যে নেই এটুকু স্পষ্ট। অবন্তী কুমারকে ডাকতে গেলে হয়তো গোটা বাড়ি শুদ্ধ লোক জেগে উঠবে, আর তাতে ওই কাছারি ঘরে যারা আছে তারা সাবধান হয়ে যাবে। মালিনী নিঃশব্দে খড়খড়ি বন্ধ করে দিলেন। পা টিপে টিপে বেরিয়ে পড়লেন ঘর থেকে। পাশের ঘর পেরিয়ে যাওয়ার সময় শুনতে পেলেন দাইমার নাক ডাকার শব্দ। শিশুদের কান্নার আওয়াজ নেই, অর্থাৎ ওরাও গভীর ঘুমে মগ্ন। নিশ্চিন্ত হয়ে মালিনী আলো আধারিতে সিঁড়ি বেয়ে নামতে লাগলেন। পায়ে পায়ে এসে দাঁড়ালেন তিনি কাছারি ঘরের বাইরে। একটা মোটা খাঁজকাটা থামের আড়ালে লুকিয়ে রইলেন। সাবধানে কান পাতলেন ঘরে থাকা মানুষগুলোর কথার দিকে। তোমাদের জমিদার খাসি মুখ দিয়ে চলে জানতাম না তো, কিন্তু সে যে এমনি মাথা মোটা তাকে জানত। শোনা যাচ্ছে দুর্গাদাসের কণ্ঠস্বর। সে কোন নিতাইপুর থেকে দশ বিশ ক্রোশ রাস্তা হেঁটে এসেছে কিনা হিসাব রক্ষকের কাজ করতে। হ্যাঁ, তা দুর্গাবাবু আপনাকে সাহায্য করতে গিয়ে ফাঁসবো টাসবো নি তো শেষে? রানীমার চোখ বড় সাংঘাতিক, একবার যদি টের পেয়ে যান না পৈতৃক প্রাণটাও যাবে। মালিনী সাবধানে থামের আড়াল থেকে মুখ বাড়ালেন। চোখ রাখলেন কাছারি ঘরের বড় জানলার দিকে। স্পষ্ট দেখতে পেলেন দুর্গাদাস জানলার দিকে পিঠ করে বসে আছে একটা চেয়ারে। সামনে একটা শতরঞ্জিতে বসে আছে বেশ কয়েকটা লোক। তাদের মুখগুলো দেখার চেষ্টা করলেন মালিনী। চার পাঁচজন কাছারিতেই কাজ করে, মুখ চেনা, তবে নাম জানেন না তিনি। তবে একজনকে দেখে চমকে উঠলেন তিনি।
শতরঞ্জির মধ্যভাগ আলো করে বসে আছে তাদের খাস গোয়ালা গোলক। গোলক শুধু রাজবাড়িতেই দুধ দেয়, রাজবাড়ির পিছন দিকেই আছে তার বাসস্থান। বাসস্থান বলতে তিনটে খড়ওয়ালা একচালা, বউ ছেলে নিয়ে ওখানেই থাকে। মাসকালে মাইনেও মন্দ পায় না, তার উপর অসুখ বিসুখ হলে আলাদা টাকা পয়সাও হাতে পায় কোষাগার থেকে। সেই লোকও তলে তলে এমন বিশ্বাসঘাতকতা করল। আগুনের স্রোত বয়ে গেল যেন মালিনীর শিরা উপশিরাবে। আরে না না, ওই বোকা জমিদার ধরবে দুর্গাদাসের কারসাজি, অতই সোজা। একবার ওটাকে ঠকিয়ে সব সইসাবুত করিয়ে নি, তারপর দেখবে তোমাকে আমাদের নিতাইপুর নিয়ে গিয়ে কেমন বড় পদে বহাল করি। অমন তিন কামরার কুঠুরিতে পৌঁছতে হবে না তোমায়, আর গরুদের সেবা শুশ্রূষা করে হে দিয়ে মরতে হবে না। শুধু আরাম আর আরাম করবে, বুঝলে? দুর্গাদাস একতারা নোট গুঁজে দিল গোলকের হাতে। তবুও বাবু, রানীমার যা চোখ, একটু বেচাল দেখলেই বুঝে যাবেন যে আপনি কোনো হাবাতে পরিবারের ছেলে নয়, বরং কোনো বড় ঘরের ছেলে। যতই হোক একটা হাবভাবের পার্থক্য তো আছেই। আস্তে কথা বলো, তুমিই তো দেখছি হাঁক ডাক করে সবাইকে জানিয়ে দেবে আসল পরিচয়টা। ওসব বিপদ আপদ এলে আমি সামলে নেব। আগে তোমাকে যে জন্য এতগুলো টাকা অগ্রিম দিলাম সেটা করতে পারবে কিনা বলো। পারবো পারবো, খুব পারবো। আমাদের কুড়ের পিছনের দিকে যে ঝোপ আছে না, ওতে পাতাবাহার গাছও আছে। ওই গাছের পাতার রস যদি একবার দুধে মিশিয়ে দিই, আপনার উদ্দেশ্য সফল হওয়া কেবল সময়ের অপেক্ষা, বুঝলেন? হলেই ভালো। এখন চুপচাপ ফিরে যাও ভালো মানুষের মতো। আমিও অতিথিশালায় ফিরে যাব, কেটে পড়ো। এই পর্যন্ত শুনেই মালিনী পা টিপে টিপে আবার ঘরে ফিরে এলেন। অবন্তী কুমার তখনও ঘুমাচ্ছেন অখরে। নিশ্চিন্ত হয়ে মালিনী শুয়ে পড়লেন তার পাশে। পরের দিন ভোর হতেই মালিনী উঠে পড়লেন। জেগে উঠলেন অবন্তী কুমারও। তাই মা পাশের ঘর থেকে নিয়ে এলো যমজ শিশুপুত্রদের। মালিনী সস্নেহে কোলে তুলে নিলেন নিজের দুই অংশকে। একটু পরেই গোলক এলো ডেকচি নিয়ে। সূর্যদেব ততক্ষণে আকাশের বেশ কিছুটা উঁচু হতে পাড়ি জমিয়েছে। একজন দাসী এগিয়ে এলো পাত্র নিয়ে। গোলক সেই পাত্রে সবে দুধ ঢালতে যাবে, হঠাৎ সেখানে হাজির হলেন মালিনী। তার চোখে মুখে ঘৃণার হাসি ফুটে উঠেছে। অবন্তী কুমারও হাজির হয়েছেন স্ত্রীর কথায়। পাশে দাইমার কোলে রয়েছে দুই শিশুপুত্র। দাঁড়াও গোলক। মালিনীর কথা শুনেই হাত পা কাঁপতে লাগলো গোলকের। কপালে জমল বিন্দু বিন্দু ঘাম। কেন রানীমা, আজ দুধ নেবেন না? নিশ্চয়ই নেব, কিন্তু ভাবলাম রোজ তো আমাদের আগেই দুধ দাও তুমি, তারপর যেটুকু বাঁচে সেটুকু ছেলের মুখে তুলে দাও। তা ভাবছি এবার থেকে না হয় উল্টোটাই হোক।
মানে রানিমা? আমতা আমতা করতে লাগলো গোলক। বুঝলে না, আজ থেকে আগে দুধ অলোক খাবে, তারপর আমরা। হাজার হোক তোমরা আমাদের প্রজা, তোমাদের ছেলেমেয়ের মুখে পুষ্টিকর খাবার তুলে দেওয়াই তো আমাদের দায়িত্ব। ঠিকই তো, হাসলেন অবন্তী কুমার। তোমাদের রানিমার সাথেও একমত। কিন্তু অলোক যে বড্ড দুষ্টু রানিমা, কিছুতেই দুধ খেতে চায় না। তা বললে তো হবে না গোলক, এতদিন খেত না, কিন্তু আজ থেকেও ঠিক খাবে। এই কে আছিস, অলোককে নিয়ে আয় তো। মালিনীর হুকুমে কয়েকজন দাসী অলোককে নিয়ে এলো। ন বছর বয়সী ছেলেকে এই সময় যে রাজবাড়িতে দেখবে তা কল্পনাতীত ছিল গোলকের কাছে। হাত পা ভয় ঠান্ডা হয়ে গেল ওর। ওর হাত থেকে দুধের ডেকচিটা এক প্রকার ছিনিয়ে নিলেন মালিনী। তোমার হাত পা এভাবে কাঁপছে কেন গোলক? শরীর খারাপ নাকি? হ্যাঁ, মানে ওই বুঝেছি তো, তাই তো ডেকচিটা নিয়ে এলাম, নইলে তো এক্ষুনি হাত থেকে পড়ে যেত। বাঁকা হাসলেন মালিনী। দাসীদের উদ্দেশ্যে বললেন, তোরা কি দাঁড়িয়েই থাকবি নাকি? যা গ্লাস নিয়ে। মুহূর্তে নকশা কাটা পেতলে ভারী গ্লাস হাজির করা হলো। মালিনী ডেকচি থেকে দুধ ঢাললেন গ্লাসে। অলোককে কাছে ডেকে বললেন, আয় বাবা, তোকে নিজের হাতে দুধ খাই দিই। না রানিমা, ও দুধ খাবে না। কেন? ও বুঝি আমার ছেলের থেকে কম? ও কি বাবা, তুই গ্লাস হাতে দাঁড়িয়ে কেন? চটপট চুমুক দে। না, দুধ খাবে না, ওই দুধে বিষ আছে। চকিতে অলোকের হাত থেকে গ্লাস ছিনিয়ে নিয়ে মাটিতে আছাড় মারল গোলক। দুধ ছিটকে পড়ল মেঝেময়। বিষ আছে মানে? চমকে উঠলেন অবন্তী কুমার। দুধটা বিষাক্ত জেনেও তুমি আমাদের দিতে এলে? গোলক অবন্তী কুমারের পা দুটো জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। দোহাই বাবু, আমাকে প্রাণে মারবেন না। কড়কড়ে টাকাগুলো দেখে না আমি আর লোভ সামলাতে পারিনি। মৃত্যুদণ্ড তোমায় দেওয়া হবে না, গম্ভীর মুখে বললেন অবন্তী কুমার, শুধু একটাই শর্ত। আমি আপনার সব শর্তে রাজি বাবু মশাই। এই চক্রান্তের মাথাটা কে আর কে টাকার লোভ দেখালো তোমায়, তার নামটা বলো। গোলক কিছু একটা বলতে গেল, কিন্তু তার আগেই কোত্থেকে একটা বড় চকচকে ছোড়া এসে গোলকের ঘাড়ে এসে বিঁধল। গলা এফোর ওফোর হয়ে গেল মুহূর্তে, গোটা শরীর রক্তে ভিজে গেল নিমেষে। বিস্ফারিত চোখ থেকে গড়িয়ে পড়ল কয়েক ফোঁটা জল। পর মুহূর্তেই নিথর শরীরটা লুটিয়ে পড়ল মেঝেতে। দুধ সাজা মেঝে দিয়ে বয়ে গেল রক্তিম স্রোত। অলোক ছুটে এসে ঝাঁপিয়ে পড়ল গোলকের বুকে, চিৎকার করে কান্নায় ভেঙে পড়ল। মাত্র কয়েক মুহূর্তের জন্য থমকে গেলেন অবন্তী কুমার আর মালিনী। পরক্ষণেই চেঁচিয়ে হুমকি দিলেন, কার এত বড় সাহস আমার বাড়িতে দাঁড়িয়ে আমার চোখের সামনে গোলককে খুন করে? টানতে টানতে ধরে আন শয়তানটাকে। মুহূর্তে রাজবাড়ির চারদিকে ছড়িয়ে পড়ল সেপাই লেঠেলরা। তুমি তো বললে বিশ্বাস করবে না, কিন্তু আমি জানি শয়তানটাকে।
উফ মালিনী, তোমার মনে হয় যে দুর্গাদাসের মতো একটা গেঁয়ো গরিব ছেলে দূর থেকে টিপ করে গোলককে মারতে পারবো? ও নেহাতি অসহায় ভালো মানুষ ছেলে মালিনী, এভাবে ওকে দোষারোপ করো না। হাতের টিপ থাকাটা একটা দক্ষতা, সেটা মানুষের আর্থিক অবস্থার উপর নির্ভর করে না। আর দ্বিতীয়ত, দুর্গাদাস গরিব ঘরের ছেলে নয়, রীতিমতো অবস্থাপন্ন ঘরের ছেলে। নইলে কি আর মোটা টাকাগুলো গোলককে? আবার তা কেমন বড় ঘরের ছেলে, নিতাইপুরের জমিদারের ছেলে বুঝি? সেটা আমি এখনও জানি না, তবু খুব শিগগির জেনে যাবো আশা রাখি। একটু পরেই হাঁপাতে হাঁপাতে সেপাইরা এসে দাঁড়ালো অবন্তী কুমারের সামনে। ওদের সবারই মাথা নিচু। কি হলো, পেলে খুনিকে? আজ্ঞে না জমিদারবাবু, আমরা তন্ন তন্ন করে খুঁজলাম চারদিকে, কিন্তু কাউকেই তো পেলাম না। দুর্গাদাস কোথায়, একবার খোঁজ নিয়ে এসো তো। বাঁকা হাসি হাসলেন মালিনী। ওকে আবার কেন শুধু শুধু? সে কি, এত কিছু হয়ে গেল, গোটা গ্রামের লোক জড়ো হয়ে গেল, আর তার কিনা ঘুমই ভাঙল না, এ তো অস্বাভাবিক ব্যাপার। আজ্ঞে রানীমা, ওর ঘরের দরজা তো বন্ধ, বোধহয় এখনও ওঠেনি। বটে, চলো তো দেখি সে কেমন কুম্ভকর্ণের বংশধর। বাঁকা হেসে মালিনী চললেন দুর্গাদাসের ঘরের দিকে, সাথে চললেন অবন্তী কুমারও। অনেক ঘর চওড়া দালান পেরিয়ে মালিনী এসে দাঁড়ালেন দুর্গাদাসের ঘরের সামনে। এই ছোকরা, এত বেলা পর্যন্ত পড়ে পড়ে ঘুমোচ্ছ যে, এটাকে নিজের বাড়ি পেয়েছ? মাস গেলে হাত পেতে মাইনেটা তো নিতে ভুলো না। দরজা ধাক্কা মেরে হাঁক পারলেন মালিনী, তবু ওকে দরজা খুলল না। ক্রুদ্ধ মালিনী হুকুম দিলেন, কে আছিস, দরজাটা ভেঙে ফেলতো। মুহূর্তের মধ্যে ভেঙে পড়ল কাঠের দরজা। মালিনী দ্রুত পায়ে ঘরে ঢুকলেন। এলেন অবন্তী কুমার, হতবাক হয়ে গেলেন। ঘরের মেঝেতে জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে আছে দুর্গাদাস। ঘরের মেঝেতে বমি রক্তে ভেসে যাচ্ছে, কিছুটা রক্ত লেগে আছে দুর্গাদাসের ঠোঁটে। গোটা ঘর ভরে গেছে আষ্টে গন্ধে। মালিনী নাকে আঁচল চাপা দিয়ে বেরিয়ে এলেন। ইশারায় অবন্তী কুমারকে বেরিয়ে আসতে বললেন, কিন্তু তিনি এলেন না। আরও কিছু লোক ডেকে জ্ঞানহীন দুর্গাদাসকে বিছানায় শুইয়ে দিলেন। ঘরের এক কোণে থাকা মাটির কুজো থেকে জল নিয়ে বারবার ছিটিয়ে দিতে লাগলেন চোখে মুখে। একটু পরেই দুর্গাদাস চোখ মেলে তাকাল। তোমার এই অবস্থা কি করে হলো হে ছোকরা? রক্ত বমি টমি হয়েছে নাকি নাকি কোনো ব্যায়ামও আছে তোমার? কোন রকমে উঠে বসলো দুর্গাদাস। কাঁপা কাঁপা গলায় বলল, আজ্ঞে বাবু মশাই, ওই কাল কাল কি? কাল সারাটা দিন এত কাজের চাপ ছিল যে সেভাবে খাওয়া দাওয়াই করতে পারিনি, তাই পিট্টি তিট্টি পড়ে। সর্বনাশ কাণ্ড! দাঁড়াও, আমি এক্ষুনি রাজবৈদ্যকে। না বাবু মশাই, আমার জন্য এমনিতে আপনারা অনেক অশান্তি ভোগ করছেন, আর নয়। আমি গরিব ঘরের ছেলে বাবু, এসব রোগ ভোগ সওয়া দিব্যি অভ্যাস হয়ে আছে। আপনি শুধু শুধু বৈদ্য ডাকবেন না বাবু। বেশ, দুর্গাদাসের কপালে হাত বুলিয়ে বললেন, অবন্তী কুমার, হপ্তাখানেক বিশ্রাম নাও ছোকরা, বুঝলে? কাজ বাজ নিয়ে এখন ভাবতে হবে না তোমায়, কেমন? ঘরের বাইরে দাঁড়িয়ে রাগে ফুঁসছিলেন মালিনী। মনে মনে ভাবলেন, নাটকটা সাজিয়ে কর্তাকে ভালোই ঘোল খাওয়ালে তুমি, তবে বেশি দিন এই মুখোশ তোমার থাকবে না, খসে পড়বে। এই দৃশ্যটা আস্তে আস্তে রাজদীপ আর সূর্যমুখীর মনের চিত্রপট থেকে মুছে গেল। ভেসে উঠল অন্য এক দৃশ্য। ওরা দেখছে মালিনী আর দুর্গাদাসের মধ্যে অবন্তী কুমারের অজান্তে গড়ে উঠছে অবৈধ সম্পর্ক। দুজনে রাতের আধারে চুপি চুপি দেখা করেন একে অপরের সাথে, ফোন দিয়ে আটেন অবন্তী কুমারকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার। কিন্তু বারবার কোনো এক অজানা কারণে ব্যর্থ হয় তাদের সব পরিকল্পনা। রাগে গজগজ করতে থাকে দুর্গাদাস, আর সেদিকে তাকিয়ে বাঁকা হাসেন মালিনী। কিন্তু একদিন রাতে সবটা ধরা পড়ে গেল অবন্তী কুমারের কাছে। কয়েকদিন ধরে স্ত্রী রাতে ঘর থেকে একই সময় বেরিয়ে যাওয়াটা সন্দেহজনক মনে হচ্ছিল তাই। তাই একদিন রাতেই তিনি ঘুমোলেন না, ঘুমানোর ভান করে জেগে রইলেন। বাড়ির বড় ঘড়িটায় ঢং করে একটা বাজতে মালিনীর ঘুম ভেঙে উঠে বসল। পাশে দেখলেন অবন্তী কুমার অঘরে ঘুমাচ্ছেন। নিশ্চিন্ত হয়ে মালিনী ধীরে ধীরে পালঙ্ক থেকে নামলেন। ঘরের দরজা খুলে আস্তেই করে বেরিয়ে গেলেন। এই সময়টার অপেক্ষায় ছিলেন অবন্তী কুমার। চুপি সারে তিনি অনুসরণ করতে লাগলেন মালিনীকে। অনুসরণ করতে করতে তিনি এসে দাঁড়ালেন কাছারি ঘরের সামনে। ঘরের ভেতরে প্রেমালাপ চলছে দুর্গাদাস মালিনীর। অবন্তী কুমার খাপটি মেরে রইলেন বাইরে, কান পাতলেন ঘরের দিকে। সবাই বলতো তুমি নাকি আমাকে দু চোখে দেখতে পারো না। সত্যি মাইরি, তোমাদের অবন্তীনগরের সব লোকই যেমন হাওয়া তা তো জানতাম না। সবার সামনে ভাবমূর্তিটা তেমনই রাখতে রাখতে জানতে হয় দুর্গা, বুঝলে? হাজার হোক গ্রামের পাঁচটা লোক আমায় রানিমা বলে মানে তো নাকি। আমার মনের আসল ভাবটা তারা জেনে গেলে এমন আয়েসের জীবন আমার থাকতো? মাথা মুড়িয়ে ঘোল ঢেলে বের করে দিত না গ্রাম থেকে। তখন আমার বাবাও কি আর ঠাঁই দিতেন একটা চরিত্রহীন নষ্টা মেয়ে ছেলেকে? গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।